হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি শিখাবো কিভাবে আপনি ডায়াবেটিক্স মাপবেন। আপনার পরিবারের কেউ যদি ডায়াবেটিক্সের পেশেন্ট থাকে বা আপনার বা আপনার বাবা মা, বা যখন আপনি হসপিটালে ডিউটি করবেন কিভাবে আপনি ডায়াবেটিক্স মাপবেন সেই বিষয়টাই শিখিয়ে দেব। তো আর মেইনত হচ্ছে নিজে নিজে কিভাবে আমরা ডায়াবেটিক্স চেক করতে পারি। তো পুরোটাই এই ভিডিওতে থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই বুঝবে না। তো চলো শুরু করি। প্রথমত আমাদের ডায়াবেটিক্স মাপলেই হবে না, এবং এটার সাথে কতটুকু ইনসুলিন দিতে হয় সেই বিষয়েও কিন্তু জানতে হবে। তো ডায়াবেটিক্স মাপার জন্য প্রথমে আমাদের লাগবে একটা গ্লুকোমিটার, ঠিক আছে? এখানে আপনারা অ্যাকোয়া বা যে কোনো ব্র্যান্ডের একটা গ্লুকোমিটার নিতে পারেন। তো এইখানে দেখতে পাচ্ছ আমার কাছে সিনোকেয়ারের গ্লুকোমিটারটা রয়েছে। তো এইটা থেকে আমি আপাতত আপনাদেরকে শিখাবো। আপনারা দেখেন এই মেশিনটা কিভাবে কি করবেন সব কিন্তু এই ম্যানুয়াল কার্ডে দেওয়া আছে, কিন্তু আমি আপনাদেরকে মুখেই বলে দিচ্ছি। দেখেন, এটা যখন খুলবেন এটার মধ্যে পাবেন হচ্ছে নিডল স্ট্রিপ এবং একটা পেন, এটা হচ্ছে পেন ড্র বলে, ড্রপ, আর এটা হচ্ছে গ্লুকোমিটার। এখন আমরা জানবো যে কিভাবে আমরা ডায়াবেটিক্স চেক করব। আর লাগবে হচ্ছে আমাদের কি অ্যালকোহল প্যাড, বা আপনার যদি ঘরে হেক্সিসল থাকে হেক্সিসল দিয়ে এখানে কটন দিয়ে পরিষ্কার করে দেন আপনি এখানে নিডল পিক করবেন। আর লাগবে হচ্ছে নিডল। তো ডায়াবেটিক্সের নিডল কিন্তু আলাদা থাকে, তো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে হচ্ছে ডায়াবেটিক্সের নিডল। তো এটা কিভাবে খুলবেন এবং এটার সাথে কিভাবে সেট করবেন আর আমি সবই এক এক করে বলবো। তো এটা প্রথমে এরকম লাগানো থাকে, আপনারা জাস্ট এরকম টান দিবেন খুলে যাবে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে এটা লাগাতে হবে, এরকমভাবে জাস্ট দিলেই কিন্তু এটা সুন্দর মতো লেগে যাবে। দেন এই যে যে এটা এটা মোচড় দিলেই এই যে যে নিডলটা বের হয়ে যাবে, এটা ফেলে দিতে হবে। তারপরে আপনি এইখানে কতটুকু নিডল নিতে যাচ্ছেন এগুলো কিন্তু এভাবে বাড়ানো কমানো যায় নিডলে। তো আমি এখানে তিন দিয়ে তিন দিয়ে রাখলাম। তো পেনটা কীভাবে এখানে এরকম টান দিবেন, টান দেওয়ার পরে এইখানে চাপ দিলে, এই যে টান দিলেন, দেন এইখানে এরকমভাবে টান দিয়ে ছেড়ে দিবেন, তারপরে এইভাবে দিবেন, তাহলে কিন্তু নিডলটা হাতে এসে পিক করবে এবং ব্লাড আসবে। এখন আমরা জানবো যে কিভাবে স্ট্রিপ ঢোকাতে হয়, ঠিক আছে? তো এই যে হচ্ছে স্ট্রিপ, এখান থেকে যে কোনো একটা স্ট্রিপ নিয়ে নেবেন আপনি। স্ট্রিপটা সবসময় এইভাবে ধরবেন, ধরার পরে এই যে এইভাবে দিলেই কিন্তু গ্লুকোমিটারটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে। তো এখন কি চাচ্ছে, এরকম ডট ডট যখনই আসবে মনে করবেন সে ব্লাড চাচ্ছে। এখন আমরা এই যে যে অংশটা দেখছেন এইটা হচ্ছে আমাদের ব্লাড দিতে হবে। অবশ্যই মনে রাখবেন এই যে যে সাইডটা সিমের মতো কাটা অংশ, এটা হচ্ছে মেশিনের ভিতরে দিতে হয় এবং এখানে যে অংশটা চিকন এখানে দেখেন ব্লাড দেওয়ার, এটাতে ব্লাড দিতে হবে। তাহলে আমরা এটা প্রথমে এইভাবে ভিতরে ইনসার্ট করে নিলাম। তো দেখছেন এটা কিন্তু অটোমেটিক্যালি অন হয়ে গেছে। এখন কি চাচ্ছে, ব্লাড চাচ্ছে। তো এই যে আমরা প্রথমে নিডলটাকে এভাবে টেনে নিব আর একটা অ্যালকোহল প্যাড। তো অ্যালকোহল প্যাড দিয়ে মনে করেন আমি আমারটাই দেখাচ্ছি, তো আমি ক্লিন করে নিয়েছি। দেখেন এই যে ব্লাড আসছে, তো অনেক বেশি ব্লাড এসে গেছে। আমার হচ্ছে সিক্স সিক্স পয়েন্ট টু এখানে আছে, দেখেন সিক্স পয়েন্ট টু, ঠিক আছে। এটা হচ্ছে একদম স্বাভাবিক। তো এইরকম থাকলে আমাদের কোনো ইনসুলিন দেওয়ার প্রয়োজন পড়ে না, তো আমাদের নর্মালি আছে, ঠিক আছে। এখন আমি বিস্তারিত কতটুকু কি ইনসুলিন দিতে হয়, যদি কারো বেশি থাকে ডায়াবেটিসের পরিমাণ তখন কিন্তু একটু ইনসুলিন বাড়িয়ে দিতে হয় এবং কম থাকলে একটা মাত্রা থাকে, কারো দশ দেওয়া লাগে, আট দেওয়া লাগে, এরকমভাবে ইউনিট থাকে নিডিল। আমি এটা নিয়ে পরের ভিডিওতে ডিটেলসলি বলে দেব। তো এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই ভিডিওটা সুন্দর মতো বুঝতে পেরেছো যে কীভাবে নিজেরা ব্লাড গ্লুকোজ লেভেল মাপবে বা যে কোনো মানুষের আশা করি এখন তোমরা মাপতে পারবে খুব সহজে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।